Pakistani কোয়েল, big size, এটা মাদি।
Pakistani কোয়েল big size, মাদি নাকি? কয়টা পড়বে এটা?
এটা ভাই দাম 500 টাকা।
কত?
500।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। সুন্দর একটা ভিউয়ার্স, আপনারা হচ্ছে অনেকে হচ্ছে দেশি হাঁস খুঁজেন খাওয়ার জন্য, পালার জন্য। একটা অ্যাঙ্গেল হচ্ছে দেশি হাঁস নিয়ে আসছে বেশ কিছু। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমি দাঁড়িয়ে আছি নারায়ণগঞ্জ ফতুল্লা হাটে। এটি প্রতি শুক্রবার এবং মঙ্গলবার দিন বসে, সকাল থেকে বিকাল পর্যন্ত জমজমাট থাকে। এটা যদি কোনো ক্রয় করেন সেক্ষেত্রে কোনো খাজনা দেওয়া লাগে না, কোনো কিছু বিক্রি করলে শতকরা 10 টাকা খাজনা দেওয়া লাগে। যারা দূর থেকে আসবেন এই ব্যাপারটা মাথায় রেখে আসবেন। তো চলুন আজকে ঘুরে ঘুরে দেখায়। ভিউয়ার্স, এই মধ্যে চলে আসছি একটা বড় ভাই সেটাবে, মাশাআল্লাহ অনেকগুলো পাখি কালেকশন বাইরের কাছে রয়েছে এবং হচ্ছে মুরগি কালেকশন রয়েছে।
আমি মুরগিও আছে।
ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে, বয়স সম্পর্কে ধারণা ট্রাই করবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই দেখতেছিলাম প্রতিবারের মতন চমৎকার কিছু পাখি নিয়ে আসছেন।
জি ভাই,
এখানে লটিনো, অ্যালবিনো, জেপি দেখতেছিলাম, কোনটা কত দাম চাচ্ছেন?
জি ভাই। জিপিটা যেটা ছিল 1000 টাকা, আর এলবিনো গুলো জোড়া 1000 টাকা যাচ্ছে, আর হলুদ যেগুলো সব মেল পার পিস 500।
আর ভাই লটিনো অ্যালবিনো গুলো পার পিস 500 মেল না?
জি জি
আচ্ছা, এখানে একটা রানিং জোড়া দেখতেছিলাম, এই জোড়া কত ভাইয়া?
ভাই, জোড়াটা 1000 টাকা।
এই জোড়া বলবো 1000 টাকা। মানে এটা দাম বেশি হওয়ার কারণ কি ভাইয়া?
ভাই এটা ওটা হলো পাইপ আর বিগ সাইজ ভাই।
বাইরে দাম বেশি না? এখানে কিছু ডায়মন্ড আপ দেখতেছিলাম ভাইয়া, এগুলো কত করে পিস ভাইয়া?
ভাই এগুলো জোড়া 1200 টাকা যাচ্ছে।
জোড়া 1200 টাকা দাম চাচ্ছেন না? এখানেও সেম দেখতেছি, এটাও সেম না?
জি ভাই, এটা 1200।
আচ্ছা, অ্যালবিনো দেখতেছিলাম ভাইয়া,
এটা একটা ভাইয়া ই টাকা 6000 টাকা।
6000 টাকা জোড়া।
জি ভাই।
ছেলে কোনটা মেয়ে কোনটা ভাইয়া?
ভাই ছেলেটা এলবিনো, ফিমেলটা পাইপ, ঝর্ণা পাইপ।
ঝর্ণা বাইক না? এখানে কিছু দেখতেছিলাম, এগুলো কত করে?
এগুলো জোড়া 700 করে।
জোড়া 700 টাকা করে। ঘুঘু পাখিগুলো ভাইয়া
700।
এগুলো 700 করে বেচতেছেন না? আচ্ছা, মুরগি বলতেছিলেন, কি জাতের মুরগি ভাই এটা?
ছেলে মা।
মাশাআল্লাহ, দেখেন ছোট সাইজের ছেলে, কি ছেলে মেয়ে মিলানো?
জি ভাই, কালোটা ছেলে আর লালটা মেয়ে।
কত পড়বে জোড়াটা ভাই?
জোড়াটা 3500 টাকা চাইতেছে।
3500 টাকা চাওয়া দাম, কিছু কম রাখা যাবে অবশ্যই। তো ভাইয়া যদি এগুলো কেউ নিতে চান আপনার ফোন নাম্বারটা শেয়ার করবেন।
01609825773।
লোকেশনটা ভাইয়া?
দেবক বাংলা বাজার।
ধন্যবাদ আপনাকে। ভাইয়া এখানে তিনটা জামা দেখতেছিলাম ভাই, এখানে ছেলে মেয়ে মিলানো আছে,
আর একটা জোড়া একটা সিঙ্গেল মহিলা।
একটা জোড়া আছে, একটা সিঙ্গেল। সিঙ্গেল কি মহিলা বেশি?
হ্যাঁ, একটা মহিলা।
মাশাআল্লাহ, দেখেন কালার গুলো খুবই চমৎকার রয়েছে। তিনটা হচ্ছে পাখি আছে, এর মধ্যে হচ্ছে একটা ছেলে দুটো মেয়ে, একটা হচ্ছে জোড়া মিলানো আছে। ভাইয়া এগুলো কি ডিম বাচ্চা করা পাখি?
এক জোড়া করা।
এক জোড়া ডিম বাচ্চা করা না? মাশাআল্লাহ, খুব চমৎকার দেখেন কালারটা। কত করে যাচ্ছেন ভাই এগুলো?
এক জোড়া 1500 টাকা, আর মাদিরা নিলে 800 টাকা।
আচ্ছা, এক জোড়া হচ্ছে 1500, মাদি যদি সিঙ্গেল হয় সেক্ষেত্রে 800 টাকা নিতে পারবেন। আচ্ছা, কিছু কিং কোয়েল দেখতেছিলাম ভাইয়া, সিলভার কিং কোয়েল,
হ্যাঁ, এগুলো 1500 টাকা করে জোড়া।
1500 টাকা জোড়া। এগুলো অ্যাডাল হয়ে গেছে ভাইয়া?
হ্যাঁ, এগুলো রানিং, এক জোড়া রানিং, এই জোড়া ডিম পাচ্ছে আর সিলভার জোড়া ডিম পাচ্ছে।
এক জোড়া ডিম পারতেছে, রানিং আছে, 1500 টাকা জোড়া হলে নিতে পারবেন। মাশাআল্লাহ। ভাই আপনার ফোন নাম্বারটা শেয়ার করে যদি কেউ নিতে চায় এগুলো।
09552623334।
লোকেশনটা ভাইয়া?
বিসিক বাঙ্গালাপ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে সময়ের জন্য। একটা বড় ভাই আছে, চার জোড়া, চার জোড়া বলতে অনেকগুলো পাখি নিয়ে আসে, চারটা খাতা করে ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো।
ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
ভাই দেখতেছিলাম ভাই চমৎকার একটা জোড়া নিয়ে আসছেন, জাবা পাখি, হোয়াইট জাবা, নিউ অ্যাডাল না?
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট। হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, যারা হচ্ছে লং টাইম বিট করতে যাচ্ছেন তাহলে নিউ অ্যাডাল থেকে শুরু করতে পারেন। মাশাআল্লাহ, কত পড়বে ভাই জোড়াটা?
1000 টাকা রাখা যাবে।
1000 টাকা রাখা যাবে। আচ্ছা, নিচে একটা জোড়া দেখতেছি, এই জোড়া দুইটা ভাইয়া
হ্যাঁ, তোরা নিউ অ্যাডাল্ট দুটা।
নিউ অ্যাডাল, দুটা দুই রকমের কালার আছে।
হ্যাঁ, দুটা দুই কালারের।
ছেলে কোনটা মেয়ে কোনটা ভাইয়া?
এটা মেল, এটা ফিমেল, ব্লুটা ফিমেল।
ব্লুটা ফিমেল না?
হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা পিস, 1500 টাকা পিস।
কত পড়বে জোড়া? মানে 3000 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, জোড়া নিলে 3000 টাকা।
আচ্ছা, এখান থেকে ফাইট বাজিগার আছে, এগুলো কত করে ভাইয়া?
এগুলো 300 টাকা পিস, আর নিউ অ্যাডাল্ট গুলো 250 টাকা পিস।
এগুলো কি নিউ অ্যাডাল?
এগুলো অ্যাডাল্ট, এগুলো নিউ অ্যাডাল্ট।
এগুলো অ্যাডাল 300 টাকা পার পিস, আর নিউ অ্যাডাল হচ্ছে 250 টাকা পার পিস।
হ্যাঁ,
আচ্ছা, তবে আপনার ফোন নাম্বারটা একটু শেয়ার করে দেন।
01338822144।
লোকেশনটা ভাইয়া?
পোস্তগোলা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আপনারা হচ্ছে অনেকে রিংনেট খোঁজেন পালার জন্য। মাশাআল্লাহ, একটা বড় বাচ্চা খুব চমৎকার একটা কালারের রিংনেট নিয়ে আসছে। ভাইয়ের সাথে কথা বলে বয়স সম্পর্কে ধারণাটা আসবে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভালো।
ভাই সুন্দর একটা রিংনেট টিয়া পাখি দেখতেছিলাম ভাইয়া, এই কি ডিম বাচ্চা করা?
জি ভাই। জি না ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, এখানে খুবই চমৎকার রয়েছে। দাম কেমন যাচ্ছে ভাইয়া জোড়াটার?
এই খাঁচা সহ ভাই 7000 টাকা।
খাঁচা সহ 7000 টাকা। এটা হলো 18-24 মোটা খাঁচাটা যেটা, ওইটা হচ্ছে, ওটা সহ যদি নেন 7000 টাকা হলে জোড়াটা নিতে পারবেন।
জি। জি।
মাশাআল্লাহ দেখেন, এগুলো কি ভাই কামড় টামড় দেয় নাকি?
না
কামড় টামড় দেয় নাকি? টেম করা কামড় দেয় না?
না, কামড় দেয় না, কামড় দেয়
না কিছু কি কম বেশি রাখা যাবে?
না। না।
ফিক্সড একদম যাচ্ছে, দামাদামি করা যাবে না।
জি।
যদি কারো পছন্দ হয় এই দামে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন।
01611955660।
লোকেশনটা ভাইয়া, আপনার ঠিকানা কোথায়?
জি। নারায়ণগঞ্জ তল্লা।
চল, ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য। হচ্ছে অনেক রানিং কোকাটেল খুঁজেন, একটা বড় বাচ্চা রানিং এক জোড়া কোকাটেল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই রানিং দেখতেছি ভাই, এটা কি ডিম বাচ্চা করছে এর আগে?
জি, বাচ্চা বাসায় রেখে আছি তিনটা।
বাচ্চা বাসা রেখে আসছে না? বক্স লাগানো আছে, ফুল সেটা বিক্রি করে দিবেন?
জি,
ফুল সেটা কত দাম যাচ্ছেন ভাইয়া?
ফুল সেট আপ 4500 টাকা।
4500 টাকা দাম কম আছে, যদি কারো পছন্দ হয় ফুল সেটা নিতে পারবেন। খাঁচা কিনতে গেলে নর্মালি 700-800 টাকা লাগে, একটা 400-500 টাকা লাগে একটা বক্স কিনতে গেলে। ফুল সেটা হচ্ছে 4500 দাম চাচ্ছে, কিছু কম বেশি রাখা যাবে। যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। বাজিয়ার গুলো কি আপনার?
জি জি, সব আমার।
বাজিয়ার গুলো আপনার? এগুলো জোড়া কত করে যাচ্ছেন ভাইয়া?
এগুলো সিঙ্গেল 300 টাকা পিস।
সিঙ্গেল 300 টাকা পার পিস পড়বে না?
জি,
আচ্ছা, এখানে কিন্তু আরো বেশ কিছু বাজিকার রয়েছে, এখান থেকে নিলে কত করে পড়বে ভাইয়া?
এখানে ভাই এই যে বাচ্চা আছে দুইটা, এই বাচ্চা সহ জোড়াটা চাচ্ছি 1000 টাকা, আর এটা 1500 টাকা জোড়া বাচ্চা সহ।
1000 টাকা। আর এটা 1500 টাকা বাচ্চা সহ না? মানে সেট আপ করার কি এগুলো? আচ্ছা, যদি এগুলো কেউ নিতে চান আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
জি, 09894073440।
ফোন নাম্বারটা শেয়ার করে দেন। লোকেশনটা ভাইয়া?
নারায়ণগঞ্জ মাঝে পাকাপুল।
পাকাপুল না? ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
সুন্দর একটা টেম পাখি দেখতেছিলাম ভাইয়া, পাইনাপেল কোনোরের।
হ্যাঁ ভাই, পাইনাপেল কোন বয়স 1 মাসের উপরে,
এটা বয়স কেমন আছে ভাইয়া? 1 মাসের উপর আছে না? দাম কত যাচ্ছেন এটার?
চাওয়া দাম 4000।
চাওয়া দাম 4000, কিছু কম রাখা যাবে যদি কেউ নেন।
না।
আচ্ছা, এছাড়া হচ্ছে কোকাটেল ভাইয়ের কাছে রয়েছে মাশাআল্লাহ। লটিন একটা জোড়া দেখতেছিলাম ভাইয়া, কি ডিম বাচ্চা করা?
না, এটা 10 মাস, ওইটা ডিম বাচ্চা করা।
আচ্ছা, 10 মাস। কত পড়বে এটা ভাইয়া?
4000 টাকা।
এটা পড়বে 4000 টাকা, 10 মাস বয়স রয়েছে।
চাওয়া দাম।
আচ্ছা, চাওয়া দাম 4000, অবশ্যই কিছু কম রাখা যাবে। এখানে একটা জোড়া দেখতেছিলাম, এটা রানিং ডিম বাচ্চা করা। এই জোড়া কত পড়বে ভাইয়া?
4.5।
4.5। আচ্ছা, 500 টাকা ডিফারেন্স আর কি। আর এখানে তিনটা চারটা দেখতেছিলাম ভাইয়া, জোড়া জোড়া করা নাকি ভাইয়া?
হ্যাঁ, জোড়া জোড়া করা।
কত করে পড়বে এগুলো?
ওগুলা 3500 টাকা জোড়া।
এগুলো 3500 টাকা জোড়া।
হ্যাঁ, এটা
আচ্ছা, ঘুঘু পাখিটা দেখতেছিলাম ভাই, এটা কি জোড়া?
কুকুর পাখিটা আবার আরেক ভাই।
এটা আরেক ভাই না? আচ্ছা, এই ছিল ভাই কালেকশনে। যদি কারো পছন্দ কোনো কিছু থাকে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ভাই যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন, যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন।
এই ফেস না, ফেস না। 0188
তারপরে
9030 980।
9030 980। লোকেশন ভাইয়া জোড়াই।
জুরাইন।
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আচ্ছা, চলে আসছি জুয়েল ভাইয়ের মুরগি সেটাবে। মাশাআল্লাহ অনেক বেশ কিছু মুরগি রয়েছে, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, দেখতেছিলাম কিছু মুরগি বাচ্চা রয়েছে এখানে। কি খাসি মুরগি, বয়স কতদিন ভাইয়া?
টাইগার খাসি মুরগি ভাই, বয়স হলো আপনার 12 দিন, 100 টাকা পার পিস।
কত করে যাচ্ছেন এগুলা? 100 টাকা পার পিস চাচ্ছেন। আচ্ছা, এখানে দেখতেছিলাম ভাই, এটা কি মুরগি?
টার্কি টার্কি,
তার কি অনেকটা মোরগের বাচ্চার মতন দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এলে ভাই জোড়া 600 টাকা।
কত করে পড়বে এগুলো ভাইয়া? জোড়া 600 টাকা করে পড়বে। এখানে সিল ব্যাগ নাকি ভাই এগুলা?
খিল ব্যাগ আছে আপনার, পলিশ ক্যাপ আছে, বাপ পলিশ ক্যাপ আছে, আপনার কোচিন আছে, সিলভার সেরামা আছে, সেপারেট।
আবার সিলভার কোচিং সেব্রাইট। আচ্ছা, কোনটা কত করে যাচ্ছেন ভাইয়া?
এগুলা এটার দাম 1000 টাকা, এটার দাম 1000, এই সুলতানের দাম 1000। আর এটা হলো আপনার কোচিন, এটার দাম হলো 500।
কোচিংটা কত? 500,
এটা হলো আপনার ফিজেল, এটার দাম হলো 800 টাকা।
800, মানে এক একটা এক এক কোয়ালিটি রয়েছে।
এক এক কোয়ালিটি।
আচ্ছা,
একটা কোয়েল আছে দেখছেন, পাকিস্তানি কোয়েল, বিগ সাইজ, এটা মাদি, এটা ভাই দাম 500 টাকা, 500।
পাকিস্তানি কোয়েল বিগ সাইজ, মাদি নাকি? কয়টা পড়বে এটা? কত? কোয়েল পাখি 500 টাকা দাম। মানে বিশেষত্বটা কি এটা ভাইয়া আসলে?
আপনি যাইছেন তাই দেখলে বুঝতে পারবো যে এটা কি।
মানে পাকিস্তানি নাকি দাম একটু বেশি না?
অনেক দাম ভাই, এটা জোড়া 2500 3000 টাকা জোড়া।
আচ্ছা, এখানে সিরিয়াস একটু বড় হবে না?
এটা আর একটু বড় হবে।
আচ্ছা, এগুলো কি জাতের মুরগি?
এগুলা আমেরিকান ব্রাহ্মা,
আমেরিকান বাহামা। এগুলো কত পড়বে ভাইয়া?
এগুলা পড়বে হলো ভাই জোড়া 2000 টাকা, 1800 টাকা রাখা যাবে।
1800 টাকা রাখা যাবে না? কোয়ালিটি খুবই সুন্দর রয়েছে, 1800 টাকা নিতে পারবেন। উপরে ভাই দেখতেছিলাম যেটা রয়েছে
এটা হলো আপনার ইয়া সাটিন সিল্কি,
শাড়ি সিল্কি, এগুলো কত করে ভাইয়া?
এটা জোড়া 1500 টাকা,
1500 টাকা শার্টিং সিল্কি।
Satin silky.
সব ভাই আনকমন আনকমন মুরগি দেওয়া যেতেছে ভাই।
হ্যাঁ, আনকমন মুরগি ভাই, এটা ছাড়লে আরো সুন্দর দেখা যায় ভাই, খাঁচাতে দেখেন, এই দেখেন, আরে অনেক সুন্দর, আরো গোল হইব, আরো
আচ্ছা, আরেক মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি খুবই সুন্দর, একদম পুরো গোল বলের মতো নয় নাকি ভাই?
বলের মতো হবে একদম।
আচ্ছা, আরেকটা আনকমন বিট দেখতেছিলাম ভাইয়া, গলা ছিলা, কাদারনাথ গলা ছিলা, এটা কিন্তু সচরাচর দেখি না আর কি।
এটা ভাই কাদেকনাথ গলা ছিল। হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে। এগুলো জোড়া কত করে ভাইয়া?
এটা জোড়া 500 নিলে একদম 400 টাকা।
নিলে একদম 400 টাকা রাখা যাবে না?
জি ভাই।
আচ্ছা, এছাড়া কিছু মুরগি আপনার পাখি দেখতেছিলাম ভাইয়া, সাদা পাখিটা কত ভাইয়া?
হ্যাঁ, পাখি জোড়া এটা জোড়া, এটা দুইটা।
সাদা আর ওটা হলুদটা জোড়া।
হ্যাঁ, এটা লোকে জোড়া লইছে।
কত জোড়া ভাইয়া?
জোড়াটা 3000 টাকা।
সাদাটা কি মাইয়া না পোলা?
মাইয়া।
মাইয়ার ওটা পোলা 3000 টাকা নিতে পারবেন। শালিকটা ভাইয়া?
শালিকটা 500 টাকা, 1500।
শালিকটা 500 টাকা। আচ্ছা ভাই, নিজে দেখতেছিলাম কিছু মুরগি রয়েছে, এগুলো কি মুরগি ভাইয়া?
এটা টাইগার খাসি মুরগি ভাই, 1 মাস বয়স, জোড়া 500 টাকা, 600-700 গ্রাম ওজন আছে।
কত করে পড়বে এগুলো? জোড়া 500 টাকা। পাশে দেখতেছিলাম ভাই, এগুলো কত করে?
এটা মিশরি ফার্মে জোড়া 700 টাকা,
বয়স কেমন আছে ভাইয়া?
বয়স 3.5 মাস।
3.5 মাস, 700 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, এলা জোড়া 750,
নিচেগুলো সেমি ভাইয়া? 750। এগুলো কোয়ালিটি একটু ফিটার, এই জন্য
আর এটা 700 টাকা।
700 আর 750। আচ্ছা, এগুলো ছিল ভাইয়ের কালেকশন। ভাই একটু ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
01997
তারপরে ভাইয়া
63 65 26, Fotullah ইউনিয়ন পরিষদ।
লোকেশনটা ভাইয়া? আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য। ভিউয়ার্স, আপনারা হচ্ছে অনেকে হচ্ছে দেশি হাঁস খুঁজেন খাওয়ার জন্য, পালার জন্য। একটা অ্যাঙ্গেল হচ্ছে দেশি হাঁস নিয়ে আসছে বেশ কিছু। এখানে ম্যাক্সিমাম হচ্ছে ছেলে, মেয়ে আছে কিনা জানার ট্রাই করবো। আসসালামু কাকা, ভালো আছেন? এখানে কি কোনো মেয়ে হাঁস আছে না সবাই ছেলে?
না, মেয়েও আছে, কম কম কম।
অল্প আর কি। হ্যাঁ, আচ্ছা, এগুলো প্রাপ্তবয়স্ক হয়ে গেছে? আরো বড় হবে?
আর ওই দেশিগুলি আর বড় না।
দেশিগুলো প্রাপ্তবয়স্ক হয়ে গেছে না? আচ্ছা, দেশিগুলো যদি নেয় পার পিস কত টাকা বিক্রি করতেছেন?
ওটি মনে করেন আপনি 500 টাকা করে।
500 টাকা পার পিস বিক্রি করতেছেন। 1 কেজির উপর হবে একটা? আচ্ছা, 1 কেজির উপর হবে, চাইলে নিয়ে খাইতে পারবেন। 500 টাকা পার পিস বিক্রি করতেছে। যদি সংখ্যায় কেউ বেশি নেন অবশ্যই কিছু কম রাখা যাবে। আর চীনা হাঁসগুলো কত টাকা বিক্রি করতেছে? 600 টাকা কেজি না? 550 টাকা রাখা যাবে। 2-3 কেজি উপর। আচ্ছা, তো উনি হচ্ছে ডিটেলসটা জানতে পারলেন ভিউয়ার্স, উনি হচ্ছে প্রতি হাটে আসে মঙ্গলবার এবং শুক্রবার। যারা হচ্ছে এরকম হাঁস নিতে যাচ্ছেন চাইলে শুক্রবার এবং মঙ্গলবার দিন হাট থেকে কালেক্ট করে নিতে পারবেন। ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।